সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের ধানি পোনা এখানে মজুত আছে। এই মাছগুলো কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের একটা একটা করে আমরা মাছ দেখাবো এবং এর দাম সম্পর্কে জানাবো। তো সকলে আমাদের সাথেই থাকুন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন আপনাদেরকে প্রথমে একটি মাছের ধানি দেখাচ্ছি। ভাই, এটা কি মাছ?
এটা বাটা মাছ।
এটা বাটা মাছ, মানে এটা কি ইলশে বাটা?
ইলশে বাটা।
তো এটা মাছটা একটু আমাদের হাত দিয়ে দেখান তো ভাই। ওয়াও, মাছগুলো তো অসাধারণ, অসাধারণ চটপটে এবং সুস্থ সবল মাছের কিছু বৈশিষ্ট্য আছে যার ভিতর দেখুন এই যে মাছগুলো খেলা করে বেড়াচ্ছে, গোল হয়ে যাচ্ছে, ঘোল ধরে আছে। এটা বেশ হচ্ছে এখানে দেখেই আপনারা বুঝতে পারবেন যে না, এই মাছগুলো সুস্থ সবল মাছ। কারণ আমরা এই মাছগুলো অর্ডার পাওয়ার সাথে সাথেই আমাদের হ্যাচারি ঝর্ণার পানিতে তুলে রাখি এবং এটা যখন সুস্থ সবল হয়ে যায়, ডেলিভারির উপযোগী হয়ে যায়, তখনই কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছটা পাঠিয়ে দিই। বা এটা কত লাইনের মাছ?
এটা আপনার ভাই 80,000 ভাঙবে কেজিতে।
কেজিতে 80,000, মানে এক কেজিতে 80,000 মাছ পেয়ে যাবে।
জি জি।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা চাইলেই কিন্তু এই মাছটা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে ছোট বড় আরো বিভিন্ন সাইজের মাছের পোনা আছে। তো চলুন আমরা আরেকটি মাছ আপনাদেরকে দেখিয়ে দিই। সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন আরো একটি মাছের ধানি এখানে এনেছি। তো ভাই, এটা কি মাছ ভাই?
এটা আপনার কালীবাউস।
কালীবাউস। এটা কি একজ কালীবাউস নাকি এটা ক্রস কালীবাউস?
জি, পুরো কালীবাউস।
এটা ক্রস কালীবাউস, মানে রুই মাছের সাথে এটা ক্রস ব্রিডিং করে তৈরি করা হয়েছে বলে ক্রস কালীবাউস।
জি, পুরো।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন যে কালীবাউস কিন্তু একজ কালীবাউসটা বেশি একটা বড় হয় না, কিন্তু ক্রস কালীবাউসটা আকারে অনেক বড় হয় এবং দ্রুত বর্ধনশীল একটি মাছ। তো এই জন্য এই মাছটা অনেকেই চাষে দিয়ে থাকেন, এটা মিশ্র চাষ বেশিরভাগ করে থাকেন। তো আমাদের কাছে যে মাছটা দেখতে পাচ্ছেন, ভাই এটা কি সাইজের মাছ?
এটা আপনার 5000 লাইন।
5000 লাইনের। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, এটা 5000 লাইনের মাছ।
জি।
এছাড়াও কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের যে ধানি পোনা আমাদের কাছে মজুত আছে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে বর্তমান সময় এগুলো সেল করছি এবং খুবই স্বল্প মূল্যে গ্যারান্টি সহকারে আমরা বিক্রয় করছি। আপনারা চাইলেই কিন্তু নিশ্চিন্তে আমাদের থেকে এই সকল মাছের পোনাগুলি ক্রয় করতে পারেন। তো চলুন আমরা আরেকটা মাছের পোনা দেখে নিই। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন আমরা আরেকটা মাছের যে ধানি এটা ধরছি। এটাও দেখছি একটু বেশ বড় সাইজের মাছ এবং আপনাদেরকে দেখায় যে এটা কি মাছ। তো ভাই, এটা কি মাছ ভাই?
এটা গিলাস কাপ।
এটা গ্রাস কাপ, তাই তো?
জি।
যেটাকে অনেকে ঘাস কাপ নামে চিনে থাকে। এই মাছগুলো মূলতই মানুষ কিন্তু যে পুকুরে আগাছা, লতাপাতা, ঘাস, কচুরিপানা এগুলো নিধনের জন্য এই মাছটা দিয়ে থাকে। এই মাছটা সকল মাছের সাথে চাষ করা যায় এবং বিশেষ করে মানুষ এটা কিন্তু মিশ্র চাষে দিয়ে থাকে। তো দেখুন, আপনাদেরকে একটু দেখায় মাছগুলো কত চমৎকার মাছ। একেবারে এখানে দুইটা গ্রেডের মাছ আছে, 2 থেকে 3টা গ্রেডের মাছ আছে। এগুলো একজন চাষি ভাই অর্ডার করেছিলেন অল্প কিছু সংখ্যক মাছ, আমরা সেভাবে তুলে রেখেছি। ভাই, এটা কত লাইনের মাছ?
এটাও 5000 লাইনে।
এটাও 5000 লাইন, মানে এক কেজিতে 5000 মাছ চলে আসবে। তো আপনারা চাইলেই কিন্তু এই মাছগুলো নিতে পারেন, এগুলো খুবই লাভজনক মাছ এবং এক কথায় বলা চলে যে এই গ্রাস কাপ মাছের এক্সট্রা খাবার খুবই কম লাগে, এটা সকল মাছের সাথে এমনি দিয়ে রাখে। তো আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন। ছোট বড় বিভিন্ন সাইজের ধানিপোনা আমাদের কাছে আছে এবং আপনারা চাইলেও সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে এই সকল মাছগুলো ক্রয় করতে পারবেন। তো আমরা একে একে কয়েকটা মাছ আজকে দেখালাম, এগুলো সবই অর্ডারের মাছ। কিন্তু বলতে পারেন যে এই মাছগুলো আপনার দাম তো বললেন না, আসলে দামটা বলা যাচ্ছে না। এর কারণ হলো এক এক সময় দেখা যাচ্ছে মাছের দামটা এখন ওঠানামা করবে, এক এক সময় এক এক রকম বলবে। তো আজকে দেখা যাচ্ছে একরকম, কালকে আর এক রকম, এই যে ওঠানামার ব্যাপারটা হতেই পারে। তো এই জন্য অনেক চাষি ভাই ফোন দিয়ে আমাদেরকে বলে, ভাই আপনি এই রেট বললেন, এখন কেন এই রেট? তো এখন সিজনের শেষ সময়, এখন দামটা ওঠানামা করবেই। আপনারা অবশ্যই ফোন কলের মাধ্যমে জেনে নেবেন আপনার মাছের সাইজ অনুযায়ী দাম নির্ধারণ করা হয়, কোন সাইজের মাছ লাগবে, কতটুকু পরিমাণ লাগবে। অবশ্যই বেশি মাছ নিলে দাম একটু কম পড়বে, ছোট সাইজের এক রেট, একটু বড় সাইজের আর এক রেট। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে ফোন কলে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই মাছের দাম সম্পর্কে জেনে নেবেন এবং এছাড়াও মাছ চাষ সম্পর্কিত যে কোনো প্রকার তথ্য পরামর্শ পাবেন। আর আমরা সমগ্র বাংলাদেশে 24 থেকে 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারিও করে থাকি। সেক্ষেত্রে আপনারা আমাদের ফোন কলের মাধ্যমে কথা বলে বিষয়টা ক্লিয়ার করে নেবেন। তো আজকের ভিডিওটি মূলত আমরা কিছু মাছের কালেকশন নিয়ে দেখালাম। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।